আজ করে নেব খুব সহজে বেগুন, আলু, মুখি কচু দিয়ে মাছের ঝোলের রেসিপি। তার জন্য প্রথমে কড়াতে জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপর ভাজার জন্য প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা কিছু ভাজা হয়ে গেলে তারপর মুখি কচু আর বেগুনটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভাজার জন্য দিয়ে দেবো। আর মাছটাকে আগেই ভেজে নিয়েছিলাম, এটা ছিল চাপিলা মাছ। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে এগুলো বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আর কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর মশলা দিয়ে দেবো। মশলাতে ছিল শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, এগুলো বাটা ছিল। তারপর মশলাটা দিয়ে সামান্য ঝোল দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলে তারপর জলটা শুকিয়ে গেলে আর বেশ কিছুক্ষণ কষিয়ে ভাজা ভাজা করে নেব। কষানো হয়ে গেলে তারপর সেই পর্যায়ে এসে ঝোল দিয়ে দেবো। ঝোলটা দিয়ে আর কিছুক্ষণ ঘেঁটে দেবো ফুটে যাওয়ার জন্য, আর সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাছটা দিয়ে দেবো। আর এই তরকারিটা দারুণ লাগে খেতে, একবার হলে অবশ্যই ট্রাই করবেন। খুব সহজভাবে হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়া। তারপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফোটানোর জন্য রেখে দেবো। তারপর ফুটে গেলে ভাজা জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। আর ভাজা জিরে দিলে স্মেলটা খুব ভালো।